২০১৩ সালে আইপিএলে ব্যাটিং বিতর্কে তার নাম জড়ানোর অভিযোগে ভারতের দুই মিডিয়া চ্যানেল এবং এক সাংবাদিকের বিরুদ্ধে ১০০ কোটি রুপি মানহানির মামলা করেছিলেন মহেন্দ্র সিং ধোনি। এক দশকের বেশি সময় পর গতকাল মাদ্রাজ হাইকোর্ট এই মামলার বিচারিক প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছেন। ধোনির কৌঁসুলি পক্ষ হলফনামা জমা দিয়ে এই মামলা চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশের পর বিচারক সিভি কার্তিকিয়ান এই নির্দেশ দেন। ভারতের সংবাদ মাধ্যম নিউজ 18 জানিয়েছে, ধোনির পক্ষ থেকে যেসব প্রমাণ দাখিল করা হয়েছে সেসব নথিবদ্ধ রাখতে একজন অ্যাডভোকেট কমিশনার নিয়োগ দিয়েছেন বিচারক কার্তিকিয়ান। পাশাপাশি ভারতের হয়ে বিশ্বকাপ জয়ী সাবেক এ অধিনায়কের জবানবন্দি নেওয়া হবে। ধোনি আদালতে নিজে উপস্থিত থেকে এসব বিচারিক প্রক্রিয়ায় অংশ নেবেন না, যেহেতু ভারতের তিনি তারকা, সে কারণে আদালতে তার উপস্থিতি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে পারে। ২০১৪ সালে মানহানির এই মামলা করেন ধোনি। ৪৪ বছর বয়সী এই ক্রিকেটারের অভিযোগ, আইপিএলে ব্যাটিং বিতর্ক নিয়ে টিভি বিতর্কে তার বিরুদ্ধে মানহানিকর মন্তব্য করা হয়। দ্য হিন্দু জানিয়েছে, সিনিয়র কৌঁসুলি আর রমন ধোনির পক্ষ থেকে হলফনামা আদালতে জমা দেন। হলফনামায় বলা হয়, অনুচিত কোনো বিলম্ব এড়াতে এবং ন্যায়সঙ্গত ও দ্রুত বিচার পেতে অনুরোধটি করা হয়েছে। আমি অ্যাডভোকেট কমিশনারকে সম্পূর্ণভাবে সহায়তা করব এবং মাননীয় আদালত এই বিচার কার্য এবং প্রমাণাদি নথিবদ্ধ করতে যা যা নির্দেশ দেবেন সব মেনে চলব। ভারতের আরেক সংবাদ মাধ্যম স্টেটমেন্ট জানিয়েছে, হলফনামায় ধোনি জানিয়েছেন, সাক্ষ্য ও প্রমাণাদি নথিবদ্ধ করা এবং সেগুলোর সত্যতা নিশ্চিতে তিনি আগামী ২০ অক্টোবর থেকে ১০ ডিসেম্বর পর্যন্ত সময় দিতে পারবেন। জি মিডিয়া কর্পোরেশন, সাংবাদিক সুধীর চৌধুরী, অবসরপ্রাপ্ত আইপিএস কর্মকর্তা জি সম্পদ কুমার ও নিউজ নেশন নেটওয়ার্কের বিরুদ্ধে এই মামলা করেছেন ধোনি। বিভিন্ন আবেদনের পরিপ্রেক্ষিতে এই মামলা শুরু হতে এতদিন দেরি হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। আইপিএল এর ইতিহাসে ২০১৩ সালের স্পট ফিক্সিং ও ব্যাটিং বিতর্ক বেশ বড় ঘটনা। স্পট ফিক্সিং এ জড়ানোর অভিযোগে তিন ক্রিকেটার দোষী সাব্যস্ত হন। চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালস ২ বছর নিষিদ্ধ হয়। এই দুটি ফ্র্যাঞ্চাইজি দলের উচ্চপদস্থ অফিসিয়ালদের বিরুদ্ধে ব্যাটিং এ জড়ানোর অভিযোগ ছিল। ধোনি ২০২০ সালের আগস্টে আন্তর্জাতিক cricket ছাড়লেও চেন্নাইয়ের হয়ে আইপিএলে খেলছেন। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.